বিশাল বড় এক অর্থনৈতিক ক্ষতিতে পড়তে যাচ্ছে আমাদের ভারত। ইয়েস গাইস, আর এটা কাদের জন্য আপনারা জানলে হয়তো অনেকেই অবাক হয়ে যাবে, আর সেটা হচ্ছে বাংলাদেশের জন্য। কারণটা হচ্ছে যে বাংলাদেশ এতদিন আমাদের ভারতমুখী ছিল, সেই বাংলাদেশ এখন ভারতের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আর সেটা নিয়েছে কার জন্য জানেন? হ্যাঁ, আমাদের ভারতের ভুলের জন্য। এখানে বাংলাদেশের কোনো ভুল নেই। আর সেই বাংলাদেশ এখন আমাদের ভারতের প্রধান শত্রু পাকিস্তানমুখী হয়ে গেছে। পাকিস্তানের সাথে বাংলাদেশের কানেকশন অনেক জোরদার হয়ে গিয়েছে। ইয়েস গাইস, বাংলাদেশ এবং পাকিস্তান এখন একটা মিত্র দেশে পরিণত হচ্ছে এবং তাদের মধ্যে সম্পর্ক এতটাই ভালো হচ্ছে যে পাকিস্তান সরকার বাংলাদেশিদের জন্য পাকিস্তানের ভিসা ফ্রি করে দিয়েছে এবং অনেক কিছু সুবিধাই বাংলাদেশিদের জন্য রেডি করে দিয়েছে পাকিস্তান সরকার। ইয়েস গাইস, আজকে আমরা সেই সম্পর্কে জানবো পাকিস্তান বাংলাদেশের জন্য কি কি করছে এবং এতে বাংলাদেশের কতটা উপকার হবে এবং এতে করে আমাদের ভারতের কোন কোন ক্ষতিগুলো হবে, সবকিছুই কিন্তু আপনারা জানতে পারবেন। ইয়েস গাইস, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করতে যাচ্ছি সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর চ্যানেল ইউনিক বাংলাদেশে খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল। আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেলের প্রতিটা ভিডিওই অথেন্টিক ভিডিও। তাহলে চলুন আর বেশি কথা বলছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's started.
Bangladeshi নাগরিকদের উপর থেকে সব ধরনের ভিসা নিষেধাজ্ঞা তুলে দিয়েছে পাকিস্তান।
বাংলাদেশের শিক্ষার্থীরা এখন ভারত নয়, তারা এখন যাচ্ছে পাকিস্তানে। বাংলাদেশের শিক্ষার্থীরা এখন ভারতের থেকে পাকিস্তানকে প্রাধান্য দিচ্ছে। পাকিস্তান সরকার স্কলারশিপ দেওয়ার পর থেকেই বাংলাদেশের শিক্ষার্থীরা পাকিস্তান যেতে অনেক আগ্রহী হয়ে উঠেছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের জোট আস্তে আস্তে খুলতে শুরু করেছে। পাকিস্তান সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশকে আপন করে নিতে, যেমন বাংলাদেশিদের পাকিস্তান যেতে ভিসা ফ্রি করে দেওয়া, পেঁয়াজের সংকটকালে পাকিস্তান থেকে দ্রুত পেঁয়াজ পাঠিয়ে দেওয়া, বন্যায় বাংলাদেশকে সাহায্য করা,
বাংলাদেশের সাম্প্রতিক বন্যার ভয়াবহ প্রভাব মোকাবেলায় সহায়তার প্রস্তাব দিয়েছে পাকিস্তান। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো এক চিঠিতে এই প্রস্তাব দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
তিপ্পান্ন বছর পর সরাসরি পাকিস্তান থেকে বাংলাদেশে জাহাজ পাঠানো,
মুক্তিযুদ্ধের পর গত এগারো নভেম্বর প্রথমবারের মতো বাংলাদেশে নোঙর করে পাকিস্তানি পণ্যবাহী জাহাজ।
আর সর্বশেষ বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ চালু করেছে পাকিস্তান। কিন্তু বাংলাদেশের সাথে পাকিস্তান যতই সম্পর্ক বাড়াচ্ছে ততই চিন্তায় পড়ে যাচ্ছে প্রতিবেশী ভারত। কিন্তু হঠাৎ বাংলাদেশের সঙ্গে সম্পর্ক মেরামতে কেন মরিয়া হয়ে উঠেছে পাকিস্তান? সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পাকিস্তানে বাংলাদেশ সম্পর্কে ব্যাপক জনমত গড়ে ওঠে। বাংলাদেশের পতাকা উড়িয়ে তাদের দেশে আনন্দ উৎসব করেছিল। শেখ হাসিনা দেশ ত্যাগের পর আন্দোলনের প্রভাবও পাকিস্তানে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে।
সেই সময় অনেক পাকিস্তানি নাগরিক একের পর এক সুখবর নিয়ে আসে পাকিস্তান। পাকিস্তান যেতে ভিসা লাগবে না বাংলাদেশিদের। আর এই ভিসা ফ্রি সম্পর্কে আমরা একটু পরে ডিটেলসে জানব। যখন থেকে পাকিস্তান সরকার ঘোষণা দিয়েছে যে পাকিস্তান যেতে ভিসা লাগবে না, তখন থেকে পাকিস্তান বাংলাদেশের সম্পর্ক একটি নতুন দিগন্ত পেয়েছে। এবার বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ চালুর সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। বিশে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী শাহবাজ তিনি একটি বক্তব্যে বলেছেন, বাংলাদেশি একশো জন শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ প্রোগ্রাম অনুমোদন করেছে পাকিস্তান। পাকিস্তানি টিভি চ্যানেল সামা টিভি এই খবরের সত্যতা নিশ্চিত করেছে। এই সামা টিভির খবরে বলা হয়েছে, স্বৈরাচারী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর পাকিস্তান এবং বাংলাদেশের সম্পর্ক ক্রমশ জোরদার হচ্ছে। অন্তর্বর্তী সরকার সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানি শিক্ষার্থীদের ভর্তির অনুমোদন দেওয়ার পর পাকিস্তানি সরকারও বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ প্রোগ্রাম চালু করে। এখন থেকে বাংলাদেশের স্টুডেন্টরা পাকিস্তানের বিখ্যাত বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসাগুলোতে পড়াশোনা করার সুযোগ পাবে। এখন বাংলাদেশ
গাইস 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 এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় আছে। আপনারা হয়তো জানেন যে আমাদের ভারতে বিজেপি সরকারের অনেক নেতা ফেতা আছে যারা বলছে যে ভারতের মধ্যে বাংলাদেশের অনেক শিক্ষার্থীরা পড়ালেখা করে আর এই সুযোগ দেওয়া যাবে না, এটা সেটা। ওয়েট, তারা কিন্তু বিনা পয়সায় সেখানে পড়াশোনা করতে আসে না। তা এখন তারা পাকিস্তানে যাচ্ছে বা পাকিস্তানে যাবে, তো প্রফিট এখন কার হবে? পাকিস্তানের হবে। আর এখান থেকেও কিন্তু ভারতের অর্থনৈতিক ক্ষতিটা হবে। হ্যাঁ, বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু ফ্রিতে এখানে পড়াশোনা করতো না, তারা এখানে থাকতো, তাদের খরচ ছিল পকেট খরচ, তারপর তাদের যেই কলেজ ফি, এই সব কিছু মিলিয়ে এটা কিন্তু বৈদেশিক মুদ্রার মতো বাংলাদেশ থেকে ভারতে আসতো, ঠিক আছে? তো এগুলো কিন্তু সবই এখন লস আর লস। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
শিক্ষার্থীদের জন্য পাকিস্তানে উচ্চশিক্ষার সুযোগ রয়েছে। এছাড়া সামা টিভি জানিয়েছে, ঢাকায় অবস্থিত পাকিস্তানি হাইকমিশন পুরো প্রক্রিয়ায় ফোকাল প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে। সামা টিভির সূত্র মতে, দীর্ঘদিন পর দুই দেশের মধ্যে শিক্ষা সহযোগিতা এবং পারিপার্শ্বিক সহযোগিতা পুনরুদ্ধার হচ্ছে। এদিকে সম্প্রতি পাকিস্তানের পণ্যবাহী জাহাজও চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায়। উনিশশো একাত্তর সালের পর প্রথমবারের মতো সরাসরি সমুদ্র যোগাযোগ স্থাপন হয়েছে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে। জাহাজের তিনশো সত্তরটি কন্টেনারের মধ্যে বিয়াল্লিশটি কন্টেনারে এসেছে পেঁয়াজ, যার পরিমাণ হচ্ছে ছয়শো এগারো টন। কেউ কেউ আবার মনে করছেন ভারত মূলত এই কারণে উদ্বিগ্ন। ভারত দু হাজার উনিশ সালে সাত লাখ মেট্রিক টন পেঁয়াজ রপ্তানি করেছিল, আর এতগুলো পেঁয়াজের দাম ভারত মন মতো বসিয়েছিল।
সে সময় তারা একচেটিয়া ব্যবসা করেছিল। ভারত হয়তো এই বিশাল বাজার হারানোর ভয়ে তাদের মিডিয়াগুলোতে উল্টাপাল্টা তথ্য ছড়াচ্ছে।
সংবাদ নাকি গল্প? শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশ ইস্যুতে ভারতীয় গণমাধ্যমগুলোর খবর ও টকশো নিয়ে যে কোনো সচেতন মানুষ এ প্রশ্ন করবেন।
তো যেমনটা আপনাদের বললাম, পাকিস্তানের ভিসা ফ্রির বিষয়ে আপনাদের একটু তথ্য দিই। পাকিস্তানে আপনারা কোন সময় যাবেন এবং কিভাবে ভ্রমণ করবেন এই বিষয়ে আপনাদের ইনফরমেশন পেলে অনেক সুবিধা হবে। তো প্রশ্নটি হচ্ছে, পাকিস্তানে আপনারা কখন ভ্রমণে যাবেন? পাকিস্তান ভ্রমণ করার সবথেকে বেস্ট টাইম হচ্ছে মে থেকে নভেম্বর মাস। এই সময় গেলে গাড়ি ভাড়া, হোটেল ভাড়া আপনাদের অনেকাংশে বেঁচে যাবে। তাই কম খরচে ট্যুর করতে চাইলে এই সময়টি বেছে নিতে পারেন। তাছাড়া নভেম্বর মাসের পর থেকে পাকিস্তানে বরফ পড়তে শুরু করে। এই সময় আপনি পাকিস্তানের সব জায়গায় যেতে পারবেন না, তবে শীতকালে পাকিস্তানের আইস স্কেটিং জায়গাগুলোতে যেতে পারেন। এছাড়া আপনি পাকিস্তানে যেতে পারেন কারাকোরাম মহাসড়কে। এই মহাসড়কটি অনেক বিশাল। খোলা জিপে চড়ে যখন এই রাস্তায় যাবেন তখন আপনার অন্যরকম অনুভূতি হবে। এখন প্রশ্নটি হচ্ছে, খরচ কত হতে পারে? ব্যাপারটি হচ্ছে, পাকিস্তানে থাকা খাওয়া এবং অভ্যন্তরীণ যাতায়াত খরচ বলতে গেলে বাংলাদেশের মতনই। কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশের থেকেও কম খরচ হতে পারে। আপনি সেখানে যতদিনই থাকুন তাতে খরচ খুব একটা বাড়বে না। সবথেকে বড় খরচ হচ্ছে বিমান ভাড়া। তবে স্বাধীনভাবে নিজের ইচ্ছে মতো ট্যুর করতে চাইলে ট্রাভেল এজেন্সির সহায়তা নিতে পারেন। ইসলামাবাদের একাধিক এজেন্সি আপনাকে গাইড সহ ভ্রমণের জন্য জিপ গাড়ি ব্যবস্থা করে দিবে। এতে খরচ কিছুটা বেশি হলেও আপনি অনেক বেশি সুবিধা পাবেন। পাকিস্তানের ভিসা বাংলাদেশিদের জন্য বর্তমানে ফ্রি। তবে ঢাকা থেকে লাহোর বিমান ভাড়া বর্তমানে চল্লিশ থেকে আশি হাজার টাকা পর্যন্ত। তবে খুবই শীঘ্রই ঢাকা থেকে লাহোর পর্যন্ত সরাসরি ফ্লাইট চালু হতে যাচ্ছে এবং তখন বিমান ভাড়া হতে পারে পনেরো থেকে বিশ হাজার টাকা। লাহোর থেকে ইসলামাবাদ যেতে খরচ হবে এক হাজার টাকা এবং ছোট ছোট ট্রিপের জন্য খরচ হবে তিন থেকে চার হাজার টাকা। পাকিস্তানে আপনি যদি পনেরো থেকে বিশ দিন অবস্থান করেন তাহলে হোটেল ভাড়া, যাতায়াত ভাড়া এবং ঘোরাঘুরিতে খরচ হতে পারে মোট পনেরো থেকে বিশ হাজার টাকা। তো সব মিলিয়ে পাকিস্তান ট্রিপের জন্য বর্তমান
তো এখানে একটা বিষয় বলি, বেশি কথা বাড়াবো না, জাস্ট অল্পতেই বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমি রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে কিছু ভিডিও দেখেছি যেখানে বাংলাদেশে একজন ব্লগার তিনি পাকিস্তানে গিয়েছেন, ঠিক আছে। সেখানে আমি দেখলাম যে যখন পাকিস্তানের মানুষ জানতে পারলো উনি বাংলাদেশি, তখন পাকিস্তানি যে হোটেলে তিনি খাওয়া দাওয়া করেছেন ওনার কাছ থেকে কোনো ধরনের পেমেন্ট নেয়নি। হ্যাঁ, এবং ওনার কাছে উল্টো ক্ষমা চেয়েছে যে উনিশশো একাত্তরে আমরা কিছু করিনি, আমাদের পাকিস্তানের সেনাবাহিনী করেছে, এর জন্য আমরা খুবই দুঃখিত এবং লজ্জিত।
ও মাই গড, আমি ওনাদের মানে এই ব্যবহারের কথা শুনে আমি নিজে অবাক হয়ে যাচ্ছি। আর যেখানে বাংলাদেশি পর্যটকরা আমাদের ভারতে আসলে তাদের পকেট কেটে দেওয়া হয়, মানে পকেট কেটে টাকা নিয়ে যাওয়া হয়, এবং যদি জানেন তিনি বাংলাদেশি, তিনি তো আর ভারতের দাম দর সম্পর্কে জানবে না, তখন দশ রুপির যে প্রোডাক্টটা আছে সেটা বিশ রুপি পঞ্চাশ রুপি এরকম করে রেখে দেয়। মানে আমি বোঝানোর স্বার্থে বললাম আর কি, যেটা দশ রুপি সেটা বলে পঞ্চাশ রুপি, এরকমভাবে নাটক করা হয়। এখন যদি বাংলাদেশ থেকে পাকিস্তানের ফ্লাইট একদম ডাইরেক্ট ফ্লাইট কানেকশন ঠিকঠাক হয়ে যায়, তাহলে খুবই কম খরচে কিন্তু বাংলাদেশিরা পাকিস্তানে ভ্রমণ করতে যেতে পারবে। আর পাকিস্তান কিন্তু খুবই সুন্দর একটা দেশ, এটা সম্পর্কে আশা করি আর বিস্তারিত বলতে হবে না। পাহাড় পর্বত সব মিলিয়ে পাকিস্তান বেশ সুন্দর একটা দেশ, এবং অর্ধেক, ঠিক আছে, অর্ধেকের মতো কাশ্মীর কিন্তু পাকিস্তানও আছে, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। সেখানে গেলেও কিন্তু অনেক বাংলাদেশি কাশ্মীরও ঘুরে আসতে পারবে। তাহলে চলুন এবার ভিডিওটা শেষ করি।
মানে আপনার খরচ হতে পারে মোটামুটি ষাট থেকে সত্তর হাজার টাকা। আর যদি বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট চালু হয় তখন আপনার খরচ হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। তো সব মিলিয়ে এখন পাকিস্তানে যাওয়া সহজ হয়ে গিয়েছে। আপনি সেখানে ট্যুরিস্ট হয়ে যেতে পারেন কিংবা একজন শিক্ষার্থী হয়ে যেতে পারেন। তো কারা কারা পাকিস্তান যেতে আগ্রহী তারা কমেন্ট করে জানান। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের জানিয়ে দিন। আজকে এ পর্যন্তই। নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন, সবকিছু জানতে পেরেছেন। হ্যাঁ, এখন আপনাদেরকে বলছি কেন অর্থনৈতিক ক্ষতি হতে যাচ্ছে আমাদের ভারতের। প্রথমত, স্কলারশিপ দিচ্ছে পাকিস্তান বাংলাদেশি শিক্ষার্থীদের এবং বাংলাদেশি মাদ্রাসার স্টুডেন্টদের, এখন তারা পাকিস্তান যাবে। তারপরে আছে পাকিস্তান কিন্তু বাংলাদেশের জন্য এখন ভিসা ফ্রি করে দিয়েছে, বাংলাদেশের এখন পাকিস্তান চলে যেতে পারবে ভিসা ফ্রি, এবং ফ্লাইট যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে খুব কম খরচে তারা মাসখানেক সেখানে কাটিয়ে দিতে পারবে। আর পাকিস্তানের মানুষরা বাংলাদেশিদের খুবই ভালোবাসে, সেটা হয়তো অনেকেরই অজানা এবং সেটা হয়তো অনেকেরই জানা, আশা করি আপনারা এটাও জানতে পেরেছেন। তার সাথে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক এতটাই জোরালো হচ্ছে যে অস্ত্রশস্ত্র থেকে শুরু করে কাঁচা বাজারের পণ্যগুলো কিন্তু এখন সেল হচ্ছে, বাংলাদেশকে দিচ্ছে পাকিস্তান। এই যে কাঁচা বাজারের যে পণ্যগুলো আমাদের ভারত থেকে আগে নিত বাংলাদেশ, আমাদের ভারত কি করতো, অনেক দাম রেখে দিত, আর এটা কিন্তু খুবই খারাপ। হ্যাঁ, এখন বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে নিচ্ছে, এই দিক দিয়েও কিন্তু ভারতের অর্থনীতিতে একটা বিশাল চাপ আসছে। তো ব্যক্তিগতভাবে আমি সবসময় একটা বিষয় চাই, জানি এটা আমার স্বপ্ন আর স্বপ্নই রয়ে যাবে, সেটা হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, চীন এবং পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে এই দেশগুলো যদি বন্ধু দেশ হতো না দাদা, আমার কাছে সেই বিষয়টা মনে হয় মানে এই দেশগুলো খুবই স্ট্রং হয়ে যেত, মানে একটা দেশকে মানে বাংলাদেশ থেকে কথা বলতে দশবার ভাবতো যে বাংলাদেশের সঙ্গে ভারত আছে, পাকিস্তান আছে, চীন আছে, ঠিক আছে? এখন কিন্তু এগুলো বলাই যাবে, কারণ প্রতিটা দেশের সঙ্গে কিন্তু ফারাক রয়েছে। হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে ভারতের ফারাক হয়ে যাচ্ছে, মানে ফাঁকা সম্পর্ক একদমই খারাপ হয়ে যাচ্ছে। তাহলে গাইস আজকে এখানে বিদায় নিচ্ছি, আর বেশি কথা বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানিয়ে দিও। তো ভিউয়ার্স, তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।